ফাঁস হয়েছে ব্রাজিল বনাম উরুগুয়ের ম্যাচের ফলাফল, ভবিষ্যৎবাণী করলেন বিড়াল। ফুটবল টুর্নামেন্টের অন্যতম বড় বড় ভবিষ্যৎবাণী বিড়াল আটলিক্স। ফুটবলের বড় বড় টুর্নামেন্ট ইতিমধ্যে নিখুঁত ফলাফল জানিয়ে আলোড়ন সৃষ্টি করেছেন বিলাল আটলিস। তবে ব্যতিক্রম নয় এবারে কোপা আমেরিকাও। বিড়াল আটলিক্স বিড়ালের ভবিষ্যৎ অনুযায়ী এবারের কোপা আমেরিকার ম্যাচে জয়লাভ করতে পারে ব্রাজিল। তবে কিন্তু আছে এখানে, ব্রাজিলের জন্য ম্যাচটি অনেক কঠিন হবে। বর্তমানে ব্রাজিলের থেকে উরুগুয়ের পারফরমেন্স বেশ ভালো। আবার কোপা আমেরিকার আরেকটি নিয়ম নির্ধারণ করেছে, নব্বই মিনিটের পরে বাড়তি সময় আর থাকবে না। এতে করে ব্রাজিলের আরেকটি ক্ষতি হয়ে গেল, কারণ অতিরিক্ত কিছু সময় থাকলে হয়তো কিছু একটা করতে পারত ব্রাজিল। ব্রাজিলের জন্য আরেকটি খারাপ খবর হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র খেলতে পারবেন না উরুগুয়ের ম্যাচে। উরুগুয়েকে হারাতে হলে দুর্দান্ত অ্যাটাক করতে হবে, তা না হলে উরুগুয়েকে রুখে দেওয়া সম্ভব না। শুরু থেকে অ্যাটাক খেলাতে হবে ব্রাজিলকে। ব্রাজিল যদি এমন অ্যাটাক না করে তাহলে বেশ ভুগতে হবে তাদেরকে। উরুগুয়ের ডিফেন্স লাইন বেশ সলিড, সেই ক্ষেত্রে ডিফেন্স লাইন ভেঙে গোল করা অনেকটাই কঠিন হবে ব্রাজিলের জন্য। আপনারা অনেকেই বলেছেন এই ম্যাচে ব্রাজিল জিতবে, তো তাদেরকে বলি ভাই, আবেগ দিয়ে খেলা চলে না, পারফরমেন্স দিয়ে জিততে হবে, না হলে বেশ ভুগতে হবে ব্রাজিলকে। আর যদি পেনাল্টি শুটে যায় তাহলে ব্রাজিলের উপরে কোনোভাবেই ভরসা করা যায় না। আবার ব্রাজিল যদি মনে করে ছোট ছোট পাস দিয়ে অ্যাটাক সাজাবে তাহলে ধরে রাখেন ব্রাজিল এই ম্যাচে হেরেই গিয়েছে। উরুগুয়ের মাঝমাঠের প্লেয়ার বেশ শক্ত এবং খুবই ট্যালেন্টিক, তাদের সামনে জোয়াও গোমেস এবং লুকাস পাকুয়েতা তারা কিছুই না। তবে ব্রুনো গুইমারেস ভালো খেলেন, যদি এখানে ক্যাসমিরো থাকতো তাহলে হয়তো অন্যরকম কিছু হতে পারত। এখন শুধু দেখার বিষয় উরুগুয়ে পারে কিনা ব্রাজিলকে হারাতে। জানিয়ে দিন কমেন্ট করে কি হতে পারে ম্যাচের ফলাফল। আর ব্রাজিলকে নিয়ে আমার কিছু বলার নেই, আপনাদের কিছু বলার থাকলে কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।